আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বর্তমান ধানের আবাদ তো বহুত করলাম, বুঝলেন, ধানের আবাদ বহুত করছি, কিন্তু বর্তমানে একটা ধান আছে, বুঝছেন, ধানটার নাম হলো জলির মা।
ও।
ধানটার নাম জলির মা। মনে করেন যে এই ধানটা, এটা তো উনত্রিশ, এটা উনত্রিশ তো আমরা বহুদিন আগে থেকে খাইতেছি।
হ্যাঁ,
তো হঠাৎ করে একটা ধান আছে, ধানটার বাইল হবে মনে করেন যে ঠিক এই কাছের থেকে এই পর্যন্ত, এই পর্যন্ত বাইল, মনকে এক ডিসেম্বরে এক মন নামবে, এক মন নামবে এবং পোকামাকড় ওইদিকে খুব কম যায় এই ধানটার পার, বুঝলেন, ধানটার পার পোকামাকড়ের আক্রমণ কম,
হ্যাঁ। ও। ডিসেম্বরে এক মন, তাহলে বিঘে ও ও
গাছটা খুব শক্ত, ধান খুব ভালো।
গাছটাও শক্ত এবং ধানও মনে করেন যে ধানের বেটা ধান, খের ধান এখন ধান হইব মুখসই, বুঝলেন, খেরটাও ভালো, শক্ত শক্ত হয়।
তাহলে খ্যারও ভালো হয়। হ্যাঁ হ্যাঁ
এই জ্বর হাবট আছে পরে না, পরে না।
হ্যাঁ। ও,
আমাদের এখানে নতুন আবাদটা হচ্ছে
তাহলে চাল কি চিকন হবে না?
লালটা চিকন, হ্যাঁ, খায় আরাম পাওয়া যাবে।
তাহলে খায় আরাম পাওয়া যাবে।
এটা
তা আপনি কাছে কি চান যে সবাই এরকম আবাদ করুক?
আশা করি যে মনে করেন উনত্রিশের আবাদটা বোধ হয় উঠে যাবে, ওই জলির মায় আইবে। যদি আপনি একটু প্রচারে একটু করে দেন, জলির মাঠে আসলে ডিসিমালে এক মন, আমার ভুল নাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বলে দিচ্ছি যে মানুষ যেন, লোকজন যেন এই ধরনের আবাদ করে আর কি।
জি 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 জি, একেবারে কাছের এত হয় না ভাই।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার এই এলাকায় নাকি নতুন ধান আছে জলিল মা, এতে মানে ডিসিমালে কত?
হ্যাঁ, জলিল মা ধান। হ্যাঁ, ডিসিমালে এক মন হরে ধান হয়, এক মন হরে ধান হয়,
এক মণ করে ধান হয়? মানে পোকামাকড় হয় নাকি?
না পোকামোর কম দরে।
ও, তাহলে ধানের নামটা বললেন কি?
জলিল মা।
জলিল মা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এটা আমরা ফেসবুকে দিতেছি যাতে এই ধানগুলো বেশি হয়।
হ্যাঁ, এই ধানগুলোর আমদানি বেশি হয়।
ঠিক আছে, ধন্যবাদ।